ব্যাস, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমার সামনে দেখতেছেন সুন্দর একটি ছোটখাটো একটা স্কুটির মধ্যে। তো আজকে আমি যে গাড়িটা নিয়ে আলোচনা করবো গাড়িটার নাম হচ্ছে, ভাই গাড়িটার নামটা কি?
এই গাড়ির নাম হচ্ছে Explorer Dreamer, Dreamer electric bike.
আচ্ছা, এটা কত ভোল্ট কত এম্পিয়ার?
এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট বারো অ্যাম্পিয়ার।
আচ্ছা, একবার চার্জের কত মিনিট যাওয়া যায়? এটা
এটা একবার চার্জ দিলে চল্লিশ কিলোমিটার অনায়াসে যাবে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার।
ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ?
সময় লাগবে তিন থেকে চার ঘন্টা।
আর মোটরটা কত ওয়াট?
মোটর হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়াট মোটর, যেটা পিছনে চাকার মধ্যে থাকে।
আচ্ছা, মোটরটা কোথায় থাকে তো একটু দেখান তো।
মোটর হচ্ছে পিছনের চাকার মধ্যেই থাকে, এই যে চাকার মধ্যে যে এই মোটরটি রয়েছে, তিনশো পঞ্চাশ ওয়াটের মোটর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এটা সম্পর্কে একটু বলে দিই, আপনি একটু কথা বলেন। হ্যাঁ বেশ, আমি যদি এটা পুরোপুরি একটু দেখাই আপনার হয়তো পছন্দ হওয়ার মতো। এর ভিতরে দুইটা কালার আছে, একটা ব্লু একটা হলো ইয়েলো। এর মধ্যে যদি আমি সামনের দিকটা একটু দেখাই, সামনের চাকার হচ্ছে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। সামনের চাকাটা খুব চমৎকার এবং সম্পূর্ণ এলইডি লাইট ইউজ করা হয়েছে। এগুলো কিন্তু বাইরের দেশে কিন্তু খুব চমৎকার দেখা যায়, কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল না, বর্তমানে কিন্তু বাংলাদেশে চলে আসছে। আমি এটা একটু অন করে দেখাই, সম্পূর্ণ ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে। কত পার্সেন্ট এটা কি কি শো করবে আমি এটা দেখাই। এটা শো করবে কিলোমিটার এবং কি কত স্পিড শো করবে, আপনার চার্জ শো করবে, কত মিনিট চালাইছেন এটাও শো করবে ইনশাল্লাহ। আর এই গাড়িটা সবচেয়ে ভালো লাগছে দুইজন, মানে ছোটোর মধ্যে দুইজন বসতে পারবেন। এখানে কিন্তু সামনে সিটটা দেখতে পাচ্ছেন। আর চার্জিং পোর্টটা হচ্ছে এইখানে, হ্যাঁ চার্জ দিতে হয় এখানে। আমি যদি চার্জার পোর্টটা একটু দেখা দিই। আর এই সবচেয়ে ভালো লাগছে এটা কিন্তু মোবাইলে চার্জ দিতে পারবেন। হ্যাঁ দেখেন। আচ্ছা, চার্জ চার্জ দিতে হয় কোথায়? চার্জ চার্জার পোর্টটা কোথায়?
এই যে চার্জের সামনে এখানে যে জায়গাটা আছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে সুন্দর একটা সিস্টেম আছে যাতে বৃষ্টিতে না ভিজে। তো মোটামুটি ওভারঅল কিন্তু বাইকটা খুব চমৎকার, যারা পছন্দ হয় তাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। বর্তমানে প্রাইস কত ভাইয়া?
এই গাড়িটার প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা অফার প্রাইস।
সরি সরি প্রাইস হচ্ছে ইয়া পঁচাত্তর হাজার, এখন সত্তর হাজার।
সরি, আচ্ছা এটা বর্তমান প্রাইসটা কত ভাইয়া?
হুম,
বর্তমানে প্রাইসটা কত?
এটার বর্তমান প্রাইস হচ্ছে সত্তর হাজার, পঁচাত্তর হাজার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে।
বর্তমানে সত্তর হাজার টাকা করে নিতে পারবেন।
জি জি।
ঠিক আছে।